হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে চলে আসছি, মিম ফ্যাশনে চলে আসছি, রোব ভাইয়ের দোকানে চলে আসছি। রোব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রোব ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
রোব ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রোব ভাই, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে বেশ কিছু খিমার দেখিয়ে দেবো, আপনি বলছেন। তো এই খিমারগুলো হচ্ছে ফেব্রিক্সটা একটু বলে দেন। আর চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা।
চেরি কাপড়,
এটা হচ্ছে এটা কি মিডিয়াম সাইজের থ্রি কোয়ার্টার?
হ্যাঁ থ্রি কোয়ার্টার যেটা
আচ্ছা আচ্ছা, এটা একটু ঘুরায় দেখায় দেন। একদমই রিজনেবল প্রাইসের প্রাইসটা আমরা বলে দিচ্ছি, বলে দিন ছয়শো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড টাকায় আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর হিজাব নিয়ে নিতে পারেন।
ছয়শো। অনেক সুন্দর সুন্দর কালার আছে,
হিজাব না, সরি, খিমার, খিমার হিজাব। তো দেখেন এই যে কালারগুলো দেখেন কত সুন্দর নাইস নাইস কালার রাখছে। চেরি ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন।
চল্লিশটার মতো কালার।
চল্লিশটার মতো কালার আছে, আমরা কয়েকটা দেখায় দিচ্ছি ভিডিওতে।
সব কালার দেখানো সম্ভব না, সব কালার দেখানো সম্ভব না।
তাছাড়া দোকানে আসলে আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারেন। হুম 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 আমরা একটু লংগুলো একটু দেখিয়ে দিচ্ছি। রূপ ভাই আমাদের এখান থেকে একটু ইয়া করে দেখেন, আমরা একটু লংগুলো দেখাই দিচ্ছি যে আসলে আমাদের এটা কাপড় দেখেন পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে। এই যে দেখেন, মাত্র আমরা সিক্স হান্ড্রেড টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক না রূপ ভাই?
হ্যাঁ জি,
তো আমরা হচ্ছে এটা চেরি কাপড়ের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, চল্লিশটার মতো কালার আছে। তো আমরা ভিডিওতে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে আপনারা চলে আসতে পারেন মিম ফ্যাশনে। তাছাড়া মিম ফ্যাশন থেকে আমরা বেশ কিছু রিজনেবল প্রাইজের মধ্যে বোরকা দেখিয়ে দেব। তো যারা হজে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা ফ্যাসিলিটি মিম ফ্যাশন রেখেছে। বলেন তো এটার একটু সিস্টেমটা বলে দেন হজে যাওয়ার জন্য।
এটা জিলবাফ, একবার পা থেকে মাথা পর্যন্ত।
জিলবাফ, আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত আমরা একটু সোজা করে ধরি, হ্যাঁ ওই যে যে হ্যাঁ একদম সোজা করে দুই কাঁধে ধরি, তাহলে আপনারা দেখেন কতটা কাপড় আছে এবং আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ জায়গা থাকবে।
এখানে হচ্ছে এই জায়গাটা আমরা একটা নিক পেয়ে যাচ্ছি না, হ্যাঁ হ্যাঁ, এবং খুব সুন্দর করে এটা স্টাইলিশ করা আছে।
হ্যাঁ নেকআপ অনেক বড়।
তো ভাইয়ার পরে আপা আসছে, আপা আপা আমরা এটাও দেখাই দেই। এটাও খুব সুন্দর একটা ইয়া, এটা এটাও চেরি কাপড়ের মধ্যে।
এটা হ্যাঁ, না না না, চেরি কাপড় না, এটা জুম কাপড়।
এটা কি, এটা জুম কাপড়। দেখেন আমি এটা, হ্যাঁ আমি নেকটা একটু দেখাই দিচ্ছি।
এটা জুম কাপড়। এটা এই যে কুচি আছে এখানে।
হ্যাঁ কত সুন্দর করে এখানে একটু স্টাইলিশ করা আছে।
হ্যাঁ,
এবং কি এই যে দেখেন এটা হচ্ছে জুম কাপড়ের মধ্যে। এটাও আমরা প্রাইসটা একটু জানিয়ে দিই আপা, সাতশো টাকা অনলি অন সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকা।
কোয়ালিটি খুবই ভালো, কালার আছে।
এটার মধ্যে কালার আছে। হুম, অনেক কালার দেওয়া যাবে।
আর দর্শক, হ্যাঁ দর্শক আপনাদের আরও বেশ কিছু কথা বলে দিচ্ছি আমি। এখানে কিন্তু সাদা বোরকা, একদমই সাদা বোরকা পেয়ে যাবেন। যারা একদমই সাদা চান যে আমরা হজে যাব, আমরা একদম সাদা চাচ্ছি, এখান থেকে একদমই আপনারা খিমার, সাদা খিমার বোরকা একদম ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন।
সাদা বোরকা খিমার সবই আছে।
তাছাড়া একদমই রিজনেবল প্রাইসে যারা রাফ ইউজ করতে চান তারা কিন্তু এখান থেকে বেশ কিছু, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে বেশ কিছু, হ্যাঁ আপা ধরেন আমি দেখিয়ে দিচ্ছি।
এমব্রয়ডারি কাজের মধ্যে। হ্যাঁ, এই যে
এই ফেব্রিক্সগুলো একটু বলে দিয়েন আপা, এগুলা কি ফেব্রিক্সের মধ্যে আমরা দিচ্ছি?
এটা তো আমি
আচ্ছা, এটা এটাও চেরি একটা ফ্যাব্রিক্স, এটাও খুব সুন্দর, হাতায় কাজ করা আছে সিম্পলের মধ্যে। এই বোরকাগুলো আমরা কত দিয়ে দিচ্ছি আপা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। তো আরও বেশ কিছু কালার দেখায় দেন আমাকে, একটা একটা করে দেখানো হলে আরেকটা দেখায় দেবেন আপা আমাকে।
হুম, সাতের মতো।
এই যে ভাইয়া তো নামাজে চলে গেছে, যার জন্য ভাইয়াকে নিতে পারলাম না, আপাকে একটু হেল্পের জন্য নিলাম। তো এই যে দেখেন একটা সাইডে আমরা পাবো কাজ আর হাতায় পাবো সিম্পলের মধ্যে। যারা চান এখান থেকে হ্যাঁ এমব্রয়ডারি সুতার কাজ যারা চাচ্ছেন যে আমরা হিজিবিজি চাই না, একদম সিম্পল চাই, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এমব্রয়ডারি করা সুতার কাজ যারা চাচ্ছে
এগুলোর দাম মাত্র কত কত বলছি আপা?
এক হাজার টাকা।
এক হাজার টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। হিজাবও ম্যাচিং করে এখান থেকে নিয়ে নিতে পারেন। আরও কিছু কালার দেখাই দিই আপা। সি গ্রিনের মধ্যে এটাও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর
কালার আছে, অনেক কালার আছে, কিন্তু কিছু কালার দেখানো হলো।
কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, আপনারা দেখে এসে এসে দেখে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা করে।
প্রিন্টের কিছু আছে।
প্রিন্টের কিছু দেখায় দেন আমাকে। এই যে দেখেন প্রিন্টেরও এখানে কিন্তু স্টাইলিশ করা আছে, একটু সুন্দর লেস টেস করা আছে। এই যে দেখেন এটাও চেরি কাপড়ের মধ্যে
হুম হুম প্রিন্ট, সেরি প্রিন্ট।
প্রিন্টের। আর হাতার স্টাইলটা একটু দেখাই দিই আপা দেখি। এই যে দেখেন হাতা এখানে তিনটা রাউন্ড একসাথে আছে, আবার আরেকটা রাউন্ড এই যে স্টাইলিশ করা। যারা সিম্পল চাচ্ছেন, আর গলার পোর্শনটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর করে ব্ল্যাকের মধ্যে তিনটা করে বাটন পুরো বোরকার একদম নিচ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো এত কমের মধ্যে আপনারা আমার মনে হয় কোথাও পাবেন না, এবং ফ্যাব্রিক্স ভালো, সেলাই ফিনিশিং ভালো, এক হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। মিম ফ্যাশন চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা। আমি আবারও কাট শো করে দেবো, ধরেন আপা এটা। হুম, এটা দেখেন, হ্যাঁ হাতায় একটু প্রিন্ট করা আছে।
এটা হাতা, হাতা প্রিন্ট।
এটা হচ্ছে শার্টের একটা ইয়া না, শার্ট হাতার মতো, দেখেন কত সুন্দর করে বক্রম করা আছে। আর এইখানে তিনটা করে বাটাম একদম নিচ পর্যন্ত পেয়ে যাবেন।
আটশো টাকা।
আর এইটা আর একটু কমের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, যে তিনটা করে সেটের মধ্যে একটু স্টাইলিশ করা আছে, এটা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। সেট হচ্ছে শুধু হাতা, আর এমনিতেই সব বডিটা পুরোই হচ্ছে ইয়া।
কালার, কালার দেওয়া যাবে
হুম হুম তারপরে এই যে আরেকটা ব্রাউন কালারের মধ্যে ব্ল্যাক, তো এটাও নিয়ে নিতে পারেন। এটা কত দিচ্ছি?
সাতশো।
সাতশো টাকা। হাতাটা একটু স্টাইলিশ করা আছে, আর কোথাও কাজ নাই। এটা এটাও চেরি কাপড়ের মধ্যে। এই যে দেখেন, যারা এই টাইপের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন।
সেরি প্রিন্ট।
যারা কাজ পছন্দ করেন না, যে আমরা সিম্পল চাচ্ছি, তাদের আমরা আরও কিছু দেখাই দিই আপা। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যেও আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর। এটাও শুধু হাতা, ওটার মতোই না?
জি,
এই যে দেখেন
রাপার সিস্টেম এখানে।
রাবার সিস্টেম পেয়ে যাবেন।
হুম হুম
তো যারা চাচ্ছেন এই টাইপের তারাও কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র সাতশো টাকায়। তো আমরা আরেকটা, এই যে দেখেন হাতাটা আমরা একটু আপা দেখাই দিচ্ছি, এই যে খুবই সুন্দর, স্মার্ট লাগবে পরলে।
হুম
আমরা প্লেনের মধ্যে দেখাই দিলাম একদম সাতশো টাকা। আমরা ওই ব্ল্যাকটা দেখাই দিই, একটু কুইকলি দেখাই দেই আপা। এই যে দেখেন, এটা গলায় একটু কাজ আছে, গলার কাজ ছাড়া হাতাটাও মনে হয় কাজ আছে, একটু হাতাটা দেখান। এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে। যারা চাচ্ছেন এটা নেওয়ার জন্য, এটার প্রাইসটা কেমন আপা?
হাজার টাকা।
হাজার টাকার মধ্যে। আপনারা নিচেও একটু, নিচের ইয়েটা একটু দেখাই দিই। যে দেখেন নিচে একটু সুন্দর করে কুশি কাটারে কাজ পাবেন, হাতায় একটু কাজ পাবেন, ঘের আছে পর্যাপ্ত পরিমাণ দুবাই চেরির মধ্যে।
ঘের আছে।
এটার হাতাটা একটু দেখাই আপা, খুবই সুন্দর। হুম, আর এটার সাথে ব্ল্যাক আপনারা ম্যাচিং করিয়ে নিয়ে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর গলায়। তো এছাড়াও এই দোকানে কিন্তু আপনারা গর্জেস বোরকাগুলো নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এইখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলা এসে দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে আপনাদের জন্য ভালো হয়। এই যে আমি একদমই নর্মালগুলো দেখিয়ে দিয়েছি, গর্জেসগুলো আপনারা আসলে দামাদামি করে নিলে আপনারা জিতে নিতে পারবেন। আমি ভিডিওতে একটা দাম বললে আপনাদের পছন্দ নাও হতে পারে। তো আশা করি আপনারা চলে আসবেন। আর আপনি একটা কার্ডটা একটু আনেন আপা এখানে। তো কার্ডটা শো করে দিলাম দর্শক, দুটো নাম্বার আছে। চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসবেন, মিম ফ্যাশনে চলে আসবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।